আমরা অনেকেই জীবনে অনেক মানুষের কথা শুনেছি যারা তাদের জীবনে অত্যন্ত সফল। নিজের মনেই ভেবেছি কি করে এরা এরকম সফল হলেন। সফলতা কিন্তু কোনো হাতের মোয়া নয়। জীবনে সফল হতে হলে অনেক কিছুই লাগে। আজ আমি এই ভিডিওতে এরকম কিছু বিষয় নিয়ে কথা বলবো যা তোমাকে জীবনে সফলতা পেতে সাহায্য করবে। প্রথমেই বলি, যে কোনো সফল মানুষের জীবনে সফলতা কিন্তু একবারেই আসে না। ব্যর্থতা থাকবেই, কিন্তু ধৈর্য হারালে চলবে না। ব্যর্থতা ভুলে আবার উঠে দাঁড়াতে হবে। সত্যি কথা বলতে ব্যর্থতা না থাকলে সফলতার অর্থ কিন্তু কি তা বোঝা যায় না। প্রথমে তোমাকে একটা লক্ষ্য ঠিক করে তারপর সেই লক্ষ্যকে পাওয়ার জন্য পরিশ্রম করতে হবে। যে কোনো উদ্যোগী মানুষ, সফল মানুষ কিন্তু অত্যন্ত পরিশ্রমী হন। তোমরা দেখবে কোটি কোটি টাকা রোজগারের পরও তারা কিন্তু আলস্যের জীবন কাটান না। আমার চোখে এরকম একজন মানুষের নাম প্রতিনিয়ত আমি সবাইকে বলি, তিনি রতন টাটা। অসাধারণ ব্যক্তিত্ব, অদ্বিতীয় মোটিভেশন, অত্যন্ত পরিশ্রমী এবং মানবিক আচরণ তাকে তার জীবনে অনেক উঁচু পর্যায়ে নিয়ে গেছে। সফলতার আর একটা অন্যতম পন্থা হলো বিভিন্ন ধরনের জ্ঞান নেওয়া। তোমাদের মধ্যে কৌতূহল থাকতে পারে, অজানাকে জানার চাহিদা থাকতে হবে, রোজগারের খিদে থাকতে হবে, সর্বোপরি থাকতে হবে অসম্ভব শ্রম করার ক্ষমতা এবং ইচ্ছে। এর সঙ্গে ভাগ্য নামক একটা ফ্যাক্টর সঙ্গ দিলেই সফলতা তোমার হাতের মুঠোয়। তাহলে সাফল্য লাভ করার যে কোনো শর্টকাট রাস্তা নেই তা বুঝতে পারলে। এভাবে লেগে থাকো এবং এগিয়ে যাও। কে বলতে পারে তুমি হয়তো হয়ে যাবে আগামী প্রজন্মকে মোটিভেট করার কান্তারি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।